তো live এলাম, ডেইলি বিট চ্যানেলে সবাইকে স্বাগত। যারা live এখনও জয়েন করেনি সবাই জয়েন করুক, তারপর বলবো। একটা খবর দেওয়ার আছে আপনাদের সকলকে। তো যে খবরটা আছে, রিলায়েন্স জিও কিন্তু একটা বড় ধাক্কা দিল আমাদের টেলিকম গ্রাহকদের। সেটা হলো রিচার্জের দাম কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দিল। জুলাইয়ের তিন তারিখ থেকে রিচার্জের দাম বাড়তে চলেছে। একশো পঞ্চান্ন টাকার যে রিচার্জটা ছিল দু জিবি নেট এবং আনলিমিটেড কল আঠাশ দিনের, সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, একশো উননব্বই হচ্ছে। দুশো ন টাকার ওয়ান জিবি পার ডে আঠাশ দিনের যে প্ল্যান ছিল কল সমেত, সেটা হয়ে যাচ্ছে দুশো নয় থেকে বেড়ে দুশো উনপঞ্চাশ। দুশো উনচল্লিশ টাকা পপুলার রিচার্জ প্ল্যান, সবাই রিচার্জ করে, দেড় জিবি পার ডে আঠাশ দিন, সেটা বেড়ে হয়ে যাচ্ছে দুশো নিরানব্বই টাকা। এখানে কিন্তু প্রায় পঁচিশ পার্সেন্ট দাম বাড়লো। টু নাইনটি নাইন দু জিবি করেছিল আঠাশ দিন, সেটাও পঞ্চাশ টাকা বেড়ে হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনপঞ্চাশের প্ল্যান হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকার যে প্ল্যানটা ছিল পার ডে তিন জিবি, সেটাও চারশো উনপঞ্চাশ, পঞ্চাশ টাকা বাড়ছে। চারশো উনআশি বেড়ে হচ্ছে পাঁচশো উনআশি টাকা। চারশো উনআশি টাকার যে দু মাসের প্ল্যান ছিল সেটা একশো টাকা বেড়ে পাঁচশো উনআশি টাকা হচ্ছে, মানে অনেকটাই। তো পাঁচশো তেত্রিশ টাকার একটা প্ল্যান ছিল পার ডে দু জিবি, সেটা হচ্ছে ছশো উনতিরিশ। তিনশো পঁচানব্বই টাকার যে প্ল্যান ছ জিবির, ছ জিবি নেট টোটাল এবং কল, সেটা হয়ে যাচ্ছে চারশো উনআশি টাকা। তিনশো পঁচানব্বই পর আছে ছশো ছেষট্টি, আরেকটা পপুলার রিচার্জ চুরাশি দিনের, সেটা দেড় জিবি পার ডে নেট দিয়ে চুরাশি দিন কল, সেটা অনেকটা বেড়ে সাতশো নিরানব্বই টাকা হচ্ছে। প্রায় একশো চৌত্রিশ টাকার কাছাকাছি দাম বাড়ছে এই রিচার্জটা। সাতশো উনিশ টাকা পার ডে দু জিবি ছিল, বেড়ে হয়ে যাচ্ছে আটশো উনষাট টাকা। নশো নিরানব্বই টাকা পার ডে তিন জিবির প্ল্যান, সেটা বেড়ে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। মানে হাজার টাকা যেটা প্রায় খরচা হতো, সেটা এবার থেকে বারোশো টাকা খরচা হবে। তো এই হলো মোটামুটি। আরও আছে বছরের প্ল্যান দু হাজার নশো নিরানব্বই আড়াই জিবি পার ডে যেটা ছিল, সেটা বেড়ে হয়ে যাচ্ছে পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা, মানে ছশো টাকা প্ল্যানের দাম বাড়ছে বছরের প্ল্যানে।
তো এইটুকুই লাইভে আপনাদের খবর দেওয়ার ছিল, একটা খারাপ খবর টেলিকম গ্রাহকদের জন্য। এমন মনে হয় ফাইভ জি এক্সপ্যান্ড হয়েছে, সেই কারণে কোম্পানি হয়তো খরচা তোলার জন্য এটা করলো। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।